আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দুই চামচ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসমালাই পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো খেতে যে এতটাই টেস্টি হবে, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছে, এতটাই টেস্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি উঁচু করে দুই চামচ গুঁড়া দুধ, বড় চামচের উঁচু করে দুই চামচ দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি দুই চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এখনও চুলা অন করে দিইনি, ভালো করে মিক্স করার পরে চুলা অন করে দেব। চুলা অন করে দিয়েছি, এখন অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে একদম দলা পেকে যাবে। অনবরত নাড়তে থাকতে হবে। আর চুলার আঁচ কিন্তু এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, আর একটু ঘন করে নিতে হবে। এরকম ঘন টাইট হয়ে আসলেই হয়ে যাবে, এর চেয়ে বেশি শক্ত করা যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে হালকা গরম আছে এখন ভালো করে মথে নিচ্ছি। মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি ছোট ছোট করে রসমালাই পিঠা বানিয়ে নেব। এইরকম করে গোল করে লম্বা করে নিচ্ছি, একদম মসৃণ করে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। একদম মসৃণ করে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু এই পিঠাগুলো ভাজা যাবে না, তেল হালকা গরম হলেই পিঠাগুলো দিতে হবে। হাই হিটে তেল গরম করে দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো চট করে পুড়ে যাবে আর কালার আসবে, তখন ভালো হবে না। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম হালকা কালার হলেই তুলে নিচ্ছি, এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে মালাই ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, এইরকম হতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ।
এই দুধ আগে জাল করে ঘন করে দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নিতে হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। বলক উঠে আসছে আর ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা দিয়ে জাল করার প্রয়োজন নাই। পিঠাগুলো দিয়ে আমি এরকম করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। দুই ঘন্টা পর পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন পিঠাগুলো দেখতে এতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে আর মালাইটা অনেক ঘন হয়ে আসছে। এখন আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে ভীষণ সুস্বাদু নরম তুলতুলে রসমালাই পিঠা। এই পিঠাগুলো খেতে একদম রসমালাইয়ের মতোই হয়েছে, খুবই টেস্টি আর কতটা নরম তুলতুলে দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। একটা কেটে দেখাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি সুজি আর গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এভাবে ভাপা পিঠা তৈরি করলে খেতে হবে দারুণ টেস্টি। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই মজার হবে আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এখানে নিয়েছি চিনি দুই চামচ। চিনি বেশি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু গুঁড়া দুধ মিষ্টি, কম চিনি দিলেও হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, নিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়া কিন্তু থামানো যাবে না, তাহলে তলায় লেগে যাবে, যেহেতু গুঁড়া দুধ একদম ঘন। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, পিঠা খেতে বেশি মজার হয় আর প্যানের তলায়ও লেগে যায় না। এখন আমি নেড়েচেড়ে ঘন করে নেব। বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। আর একটু ঘন করে নেব। যখন এরকম ঘন হবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে, এর চেয়ে শক্ত করা যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি, নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি, এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে দুই তিন মিনিট ভেজে নেব।
ঘি বেশি দিলে পিঠা খেতে বেশি মজার হয়, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, আর দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া হাফ কাপ, আর এখানে নিয়েছি লবণ স্বাদ মতো। নারিকেলের গুঁড়া দিবেন না, নারিকেল কোড়াই দিবেন, তাহলে বেশি ভালো লাগবে খেতে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। আর এ সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। সুজির মধ্যে দুধ দেওয়ার সাথে সাথে দেখবেন একদম শক্ত হয়ে আসে। ভালো করে নেড়ে চেড়ে এরকম শক্ত হয়ে আসলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে এই পিঠার শেপ দিতে সুবিধা হবে। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে বাটির মতো বানিয়ে নিচ্ছি এইরকম করে। তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি গুঁড়া দুধের, ওই পুর আমি গোল করে বানিয়ে ভিতরে দিয়ে তারপরে গোল করে নিলাম। এরকম করে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি। আর স্ট্রেনারে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে উঠে আসবে এজন্য। এরকম করে বাটির মতো বানিয়ে তারপরে ভিতরে পুর গোল করে বলের মতো বানিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর হবে দেখতে আর বানাতেও সুবিধা হবে। এরকম করে একটু চ্যাপটা করে নেব, গোল করে একটু চ্যাপটা করে নিলেই হয়ে যাবে। এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন এগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই ফুটন্ত পানির উপরে স্ট্রেনার বসিয়ে ঢেকে হাই হিটে জাল করব সাত মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। সাত মিনিট পর আমি ফিরে আসলাম। পিঠাগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে, ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত মজার হয়েছে দেখতে। এভাবে করে সুজি আর গুঁড়া দুধ দিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখবেন, সেরা স্বাদের পিঠা হবে। এই পিঠাগুলো যে খাবে সেই বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হবে। খুবই মজার হয়েছে দেখতে, যেমন সুন্দর খেতেও তেমনই মজার হয়েছে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।